ঠাকুর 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 করব আর তারপরে সারাদিন মিথ্যে কথা বলবো, এটা হয় না। আসলে ধর্ম কি? একজন আমায় জিজ্ঞেস করেছিলেন, আপনি পৌরোহিত্য করেন, পৈতে হয়েছে? আমি বললাম, পৈতে কেন? যে সামাজিক অনুষ্ঠান একটা জাতিকে অন্য জাতির থেকে আপলিফট করে দেয়, তার মানে কি অন্য জাতগুলোকে নামিয়ে দেয় নিচে, কেন সেটা এই যুগে হবে? বললাম, অনেকেই হয়তো আমার বিরোধিতা করবেন যে উপনয়ন কেন হবে না, ব্রাহ্মণ হয়ে জন্মেছি না, এই যুগে কি এগুলো খুব দরকার আছে? দরকার নেই। সব মানুষ এক, এখানে জাতি ধর্ম নির্বিশেষে, লিঙ্গ নির্বিশেষে সবাই এক। এই বিভেদটা করবেন না প্লিজ, তাতেই আমাদের সমস্ত সমস্যার গোড়াপত্তন হয়ে যায়। ঠাকুর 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 করব আর তারপরে সারাদিন মিথ্যে কথা বলবো, সেই ধর্মে আমরা বিশ্বাসী নই। ঠাকুর আমাদের ভেতরে, রিয়েলাইজেশনটাই আসল, সত্যনিষ্ঠ হওয়াটা আসল। আমাদের পরিচালিত শ্রাদ্ধে সেই অর্থে পিণ্ডদান হয় না। আমরা একটা যজ্ঞ করি এবং বেদ উপনিষদ গীতা থেকে এটাই বোঝাবার চেষ্টা করি যে শোক নয়, এটা একটা উত্তরণের পথ, মৃত্যু একটা উত্তরণের পথ। আমরা তো সবাই জানি একটা জামা ছেড়ে আরেকটা জামা পরা, সেই রকম, সেখানে শোক নেই। সংস্কৃত সাহিত্য শাস্ত্র যত পড়ছি তত বুঝতে পারছি যে কি অসম্ভব উদার মানসিকতা, কি সুন্দর সব কথা, এটা তো সাহিত্য। এইটাকে অবলম্বন করে আমরা ধর্ম ধর্ম করে ওরকম রিচুয়ালিস্টিক জীবন যাপন করতে পারি না, এটা হয় না। জিজ্ঞেস করতে হবে কেন, কেন এটা হচ্ছে, কিসের জন্য ওটা হচ্ছে। আমি যদি লজিক্যালি ডিফাইন না করতে পারি তাহলে আমি সেই কাজটা করব কেন? শুধু নিয়মের জন্য করব? ওয়াই? আসলে ধর্ম কি? ধর্ম হচ্ছে সেই চলার পথ, যে পথে সামাজিক মানুষ সমাজে সুন্দরভাবে চলতে পারে, একে অপরকে শ্রদ্ধা করতে পারে, একে অপরকে ভালোবাসতে পারে, সুরক্ষিত একটা পথ। কিন্তু আমরা সেই ধর্মটাকে এখন একদম রিলিজিয়নে নিয়ে গেছি। একদম শুরু থেকে সংস্কৃততে ধর্ম কথাটা কিন্তু রিলিজিয়ন নয়। এখনকার ভাবনায় তখনকার ধর্মের কনসেপ্ট যদি ডিফাইন করা যায় তাহলে আমরা দেখব তার মধ্যে আছে sociology, law, political science, ethics, সব আছে, সাইকোলজি সব আছে। ওই বাহ্যিক আড়ম্বরগুলো কোনো দরকার নেই। এখন আমাদের সেই সাহসটা থাকে না, এ বাবা এটা না করলে যদি কিছু হয়। <laughs> কিচ্ছু হবে না, বিশ্বাস করুন। একটু সাহস দরকার, তার জন্য একটু পড়াশোনা করতে হবে ভাই। আমাদের পুরনো স্ক্রিপচার্স সংস্কৃত জানতে হবে তার কোনো মানে নেই, সব সংস্কৃত বইয়ের অসাধারণ ট্রান্সলেশন বেরিয়ে গেছে, পড়ুন, পড়ে নিজেরা আবিষ্কার করুন বেদ উপনিষদ গীতাতে কি আছে, দেখুন। কনজারভেটিজম রাখবেন না, একদম না। তার থেকে ওপরে উঠুন, মানুষকে ভালোবাসুন। এই বৈষম্যগুলো আমাদের সমাজকে শেষ করে দিচ্ছে। স্পিরিটটা আনতে হবে পজিটিভ এনার্জির। মূল মন্ত্র এইখানে। ভীষণ পজিটিভলি ভাবতে হবে, ভালো করে ভাবতে হবে। নেগেটিভ থিঙ্কিং হলে কিন্তু ভাই কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করা যায় না।